ড. ইউনুস-মোদী বৈঠকের পরও পুরনো মেজাজে শেখ হাসিনা, অকথ্য ভাষায় গালি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে ফের তীব্র আক্রমণ শানালেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধান উপদেষ্টাকে সুদখোর, সাজাপ্রাপ্ত আসামি সহ অকথ্য ভাষায় গালি দিয়েছেন শেখ হাসিনা। দলের সোশ্যাল মিডিয়ার নিয়মিত অনুষ্ঠান দায়মুক্তিতে আওয়ামী লীগের নিহত কর্মী সমর্থকদের পরিবার এবং আহতদের সঙ্গে কথা বলেছেন শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের নিয়ে তৈরি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপগুলিতেও নিয়মিত নিচুতলার কর্মীদের সঙ্গে কথা বলেন তিনি। সোমবার বিকেলে বাংলাদেশের উত্তর প্রান্তের জেলা লালমনিরহাটের কর্মীদের সঙ্গে দীর্ঘ সময় কথা হয় তার। দুই প্ল্যাটফর্মে তীব্র ভাষায় আক্রমণ শানান প্রধান উপদেষ্টাকে। গত শুক্রবার ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বৈঠকে শেখ হাসিনার প্রসঙ্গ উঠেছিল। সাবেক প্রধানমন্ত্রী ভারতে বসে ভাষণ দিয়ে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছেন বলে অভিযোগ করেন ডক্টর ইউনুস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিক বৈঠকে দাবি করেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে নরেন্দ্র মোদী নেতিবাচক প্রতিক্রিয়া দেননি। এছাড়া আলাদা করে ফেসবুকে তিনি লিখেছেন, শেখ হাসিনার প্রধান উপদেষ্টাকে ব্যক্তিগত আক্রমণের বিষয়ে নরেন্দ্র মোদী উষ্মা প্রকাশ করেছেন এবং ডক্টর ইউনুসের প্রতি ভারত সরকারের সম্মান অটুট আছে বলে আশ্বাস দিয়েছেন। প্রেস সচিবের ওই দাবি নস্যাৎ করে দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রক। তারা জানিয়েছে, হাসিনার প্রত্যর্পণের বিষয়ে প্রধানমন্ত্রী মোদীর প্রতিক্রিয়াকে সেভাবে ব্যাখ্যা করা হচ্ছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই জাতীয় কোনো কথা ব্যাংককের বৈঠকে হয়নি। সোমবার রাতে দলের অনুষ্ঠানে হাসিনার বক্তব্য স্পষ্ট, প্রধান উপদেষ্টা সম্পর্কে তার বক্তব্যে ভারত সরকার হস্তক্ষেপ করেনি। নয়াদিল্লি ইতিপূর্বে শুধু জানিয়েছে, হাসিনার বক্তব্য তার ব্যক্তিগত, তার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক নেই। আবার হাসিনা যেভাবে পুরনো মেজাজে ডক্টর ইউনুসকে আক্রমণ শানিয়েছেন, তাতে স্পষ্ট নয়াদিল্লি ভাষণ নিয়ে কোনো রকম হস্তক্ষেপ করেনি। বিদেশ মন্ত্রকের একাংশের মতে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে শেখ হাসিনা যে কথা বলেছেন তার সঙ্গে ভারত সরকার দ্বিমত পোষণ করে না। আর ডক্টর মোহাম্মদ ইউনুসকে আক্রমণ রাজনৈতিক, একজন রাজনীতিবিদ হিসেবে হাসিনা তার কথা বলেছেন। দলের অনুষ্ঠানে হাসিনা বলেন, বাংলাদেশকে শান্তির দেশে বানাতে চেয়েছিলাম, অনেক দূর অগ্রসর হয়েছিলাম, সেই দেশটাকে ডক্টর ইউনুস ধ্বংস করছে। সন্ত্রাসীরাই ইউনুসের শক্তি বলে ভাষণে মন্তব্য করেন শেখ হাসিনা। গত বছরের ৫ অগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে আওয়ামী লীগের নিহত নেতাকর্মীদের পরিবার এবং আহতদের হাসিনা কথা দেন, আমি আল্লাহর নামে প্রতিজ্ঞা করছি, খুনিদের বিচার আমি একদিন করবই। হয়তো সেই কারণে আল্লাহ আমাকে বারে বারে মৃত্যুর মুখ থেকে রক্ষা করে বাঁচিয়ে রেখেছেন। আওয়ামী লীগ নেত্রী বলেন, খুনের মামলা কখনো তামাদি হয় না। কর্মী সমর্থকদের বলেন, হামলাবাজদের খুঁজে খুঁজে শাস্তি দিতে হবে। ইউনুসকে আক্রমণ করে হাসিনা বলেন, উনি গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিফোনের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে, কর্মীদের টাকা মেরে দিয়েছে, এজন্য শ্রম আদালতে সে সাজাপ্রাপ্ত আসামি। সেই মামলা অবৈধ সরকার প্রত্যাহার করে নিয়েছে, ফের বিচার করা হবে। এর আগে শেখ হাসিনার একটি অডিও ফাঁস হয়েছে। ওই অডিওতে নেতাকর্মীদের নির্দেশ দেন যে তোমাদের কাজে বাধা দিতে আসবে তাকেই শেষ করে দাও।